আমার নবী গায়েব জানে কি জানে না? আর একটু জোরে জোরে বলেন না, জানে কি জানে না? দলিল নিয়ে নেন। অনেকে বলে সুন্নিরা নাকি কিচ্ছা কাহিনী কা কিচ্ছা কো। এবার দলিল নিয়ে নেন। বুখারী শরীফের একটা হাদিস আমি আপনাদের কাছে বলতেছি। আমার নবীজি একদিন এরকম ভাবে বয়ান করতেছে, বয়ানরত অবস্থায় আমার নবীজি বলতেছে, আখবর না খবর দিতেছে, আলা বাদিউল খলকি, আমার নবী সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা করতেছেন। আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা রে, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে বলে দেই, আমি দেখতেছি আমার নবীজি আলা বাদিউল খলকি সৃষ্টি জগৎ নিয়ে আলোচনা করতেছেন। আমার নবী ডাক দিয়ে কয়, এই দুনিয়ার মধ্যে কতজন মানুষ আসবে, আবার এই দুনিয়া থেকে যখন মানুষ বিদায় হবে মরার পরে কে কে জান্নাতে যাইব, কে কে জাহান্নামে যাইব, আমি নবী সব জানি। আর একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ। নবী জানার ক্ষমতা আছে না নাই? আর একটু জোরে বলেন না, আছে না নাই? এবার আপনারা দলিল নিয়ে নেন। আমার নবী ডাক দিয়া বলতেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারআইতুহু মাশারিকা ওমা গরিবাহা। আমার নবী একটা ডাক দিয়া কয়, জগতের উম্মতেরা রে, ও জগতের উম্মতেরা রে, আমার আল্লাহ গোটা পৃথিবীটাকে সরিষা দানার মতো করে দিয়েছে। আমি নবীজি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। আমি দয়াল নবীজি গোটা দুনিয়ার মধ্যে কি হইতেছে না হইতেছে আমি দয়াল নবীজি হাতের তালুর মধ্যে দেখতে পারি। আর একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমার নবী গায়েব জানে কি জানে না?